চার কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ চুড়াইবাড়ি থানার পুলিশের হাতে আটক এক যুবক। জানা যায়, রবিবার সকালে চুড়াইবাড়ি থানার পুলিশ থানার সামনে থাকা নাকা পয়েন্টে যানবাহন চেকিং করার সময় আসামের দিক থেকে আসা T R zero five C one seven five five নম্বরের একটি পণ্যবাহী গাড়ি আটক করে। গাড়িটিতে তল্লাশি চালানোর পর উদ্ধার হয় বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট। পরে ডিসিএম কর্জরাম রিয়াং, জেলা পুলিশ সুপার অবিনাশ রায় ও মহকুমা পুলিশ আধিকারিক বি জেরিনপুয়ের উপস্থিতিতে ইয়াবা ট্যাবলেটগুলি বাজেয়াপ্ত করা হয়। মোট আশি হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য প্রায় চার কোটি টাকা বলে জানান জেলা পুলিশ সুপার অবিনাশ রায়। ইয়াবা ট্যাবলেট উদ্ধার হওয়ার পাশাপাশি আটক করা হয়েছে এক নেশা কারবারিকে। তার নাম সঞ্জয় সাহানি। ধৃত যুবকের বাড়ি চুড়াইবাড়ি রেল গুদাম সংলগ্ন পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েতের চার নং ওয়ার্ডে।
गाड़ी एंट्री कर रहा था असम साइड से और नाके पे जब चेकिंग हुआ, गाड़ी का number T R zero five C one seven five five, तो उसमें चेकिंग के दौरान उसके बैग में आठ बड़े पैकेट पाए गए और टोटल अस्सी हजार याबा टैबलेट मिला है। तो हम लोगों ने सारा प्रोसीजर करके सीज भी किया है और इसका मार्केट मूल्य चार करोड़ के करीब होगा।